সালাম আলাইকুম আজকের এই নিউজটা আমাদের বুড়িচুং ব্রাহ্মণ পাড়ার প্রত্যেকটা মানুষ শেয়ার করবেন আর আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি যে নিহত তুহিনের আমাদের যে বুড়িচুং এশার ডিগ্রি কলেজের ছাত্র তুহিন হত্যা হলো তার পরিবারের সাথে আমার যোগাযোগের ব্যবস্থা করিয়ে দিবেন আমি চেষ্টা করব। তুহিন হত্যার বিচার আদায়ে যতটুকু ক্ষমতা আমাদের হাতে আছে ইনফ্লুয়েন্স করার আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট করব। একটা লাইভ করার পরিকল্পনা আছে তার পরিবারকে সাথে নিয়ে মূল ঘটনাটা যেন পুরো বুড়িচুং ব্রাহ্মণপাড়া উপজেলাবাসী জানতে পারে দেখেন ঝামেলা থাকতেই পারে প্রেম ভালোবাসা গঠিত হইতে পারে পারিবারিক শত্রুতা হইতে পারে কিন্তু বুড়িচুংয়ে অন্তত এই ধরনের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই আর যাদের বিরুদ্ধে মামলা হয়েছে সুষ্ঠু তদন্ত শেষে যারা প্রকৃত অপরাধী তারা যেন শাস্তি পায় সেটা দাবি করছি আর এবার আসুন মূল ঘটনায় যে ঘটনাটা কি এ নিয়ে আবার সোশ্যাল মিডিয়াতে নানান বক্তব্য সামনে আসছে বুড়ুচুং উপজেলায় আমাদের যারা পীরযাত্রাপুর ইউনিয়ন আছেন তারা তো সকলেই জানেন পাশাপাশি এটাও জানেন যে পীরযাত্রাপুর ইউনিয়নের বাহেরচোর গ্রামের মুসলিম উদ্দিনের ছেলে এবং এর এরশার ডিগ্রি কলেজের সেকেন্ড ইয়ার স্টুডেন্ট ছিল আমাদের তুহিন সাত দিন নির্যাতনের পর সরি নির্যাতনের পর লাইফ সাপোর্টে একটা লম্বা সময় ছিল তো সাত দিন পরে মৃত্যুর কাছে তাকে হার মানতে হয়েছে আর এরপর থেকে আপনারা জানেন যে বিশ্বনীয়া এলাকাতে বা সোশ্যাল মিডিয়াতে আলোচনা হচ্ছে একটি বেসরকারি মেডিকেল কলেজে তুহিনের মৃত্যু হয় এখন তুহিনের মা যিনি আছেন ফেরদৌসি আপাত তিনি বলছেন যে পূর্ব বিরোধের জের ধরে এখন এই পূর্ব বিরোধটা কি নিয়ে এর মাঝখানে আমরা আবার দেখলাম এলাকা অনেকে এটাও প্রচার করতেছেন যে তুহিনের কোন বন্ধু কার মেয়েকে নিয়ে পালাই গেছে সেইখানে তারে না পাওয়ায় তুহিনদের ধরে নিয়ে গেছে এরকম আসলে সত্যটা কি জানি না তবে গণমাধ্যমে যেটা আসছে প্রথম সারি গণমাধ্যমে তুহিনের মায়ের বক্তব্য এভাবে আসছে পূর্ব বিরোধ এখন এটা কি স্পষ্ট না পূর্ব বিরোধের জের ধরে স্থানীয় কয়েকজন তার ছেলেকে হত্যার হুমকি দিয়ে আসছিল ঘটনার দিন বিশই অক্টোবর রাত সাড়ে আটটার দিকে পীরযাত্রাপুর ইউনিয়নের শ্রীপুর কামাল শ্রীপুর গ্রামের কামাল মিয়ার বাড়ির সামনে থেকে একটি প্রাইভেট কারে করে তুহিনকে তুলে নিয়ে যায় দুর্বৃত্তরা পরে তাকে অভিযুক্ত সাইফুল ইসলাম বাবুর গোবিন্দপুর এলাকার একটি ভবনে আটকে রেখে লোহার রড এবং এসএস পাইপ দিয়ে পিটিয়ে গুরুতর আহত করা হয় এই মামলার প্রধান আসামি কিন্তু সাইফুল ইসলাম বাবু যতটুকু জানছি তার আওয়ামী লীগের সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল অথবা হাইব্রিড আওয়ামী লীগ পরিচিত ছিল স্থানীয় বাসিন্দারা প্রথমে তুহিনকে উদ্ধার করে বুড়িচুং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেন এবং সেখান থেকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয় অবস্থার অবনতি হলে ওই রাতেই মানে বিশে অক্টোবর রাতেই তুহিনকে ঢাকায় পাঠানো হয় সাত দিন যাবৎ তুহিন লাইফ সাপোর্টে ছিলেন এই ঘটনায় তুহিনের মা ফেরদসি আক্তার বাদী হয়ে আপনার বিশে অক্টোবর বুড়িচুং থানায় চারজনের নাম উল্লেখ সহ আরো কয়েকজন করেন অভিযুক্ত ব্যক্তিরা হচ্ছে গোবিন্দপুর গ্রামের মোহাম্মদ সাইফুল ইসলাম বাবু বয়স পঁয়তাল্লিশ উনিশ শ্রীপুর গ্রামের মোহাম্মদ জহির বয়স বিয়াল্লিশ এবং আব্দুল আলিম পঁয়তাল্লিশ আর আমাদের ওসি সাহেব বলছেন বুড়িচুং থানার যিনি আছেন আজিজ ভাই যে ঘটনার পরপরই মামলা রুজু করা হয়েছে এবং গ্রেপ্তারে অভিযান চালানো হচ্ছে আমরাও চাই যে কেন একটা ছেলেকে তুলে নিয়ে ভাই যত অন্যায় করুক আপনারও তো ছেলে আছে এখন এই ঘটনাটা কি আসলে সত্যি কিনা জানি না যে বাবুর মেয়ের সাথে তুহিনের কোনো বন্ধুর প্রেম ছিল আর পালায়া বিয়ে করছে ওই ঘটনার জের ধইরা তুহিনকে আসলে এই ঘটনায় আনা হয়েছে যদি এটাও হয়ে থাকে আপনার মেয়ে ভাইগে গেছে আপনি আরেকজনের ছেলেরা কেন পিটাইবেন অথবা অন্য কোনো যদি ঝামেলাও থাকে একটা মানুষে মাইরা ফেলবেন বুড়িচুং ব্রাহ্মণ পাড়ার মানুষ আমরা যারা আছি এখানে রাজনীতি জরুরি না এর মাঝখানে আবার শুনছি কেউ কেউ এটাও বলার চেষ্টা করতেছেন যে স্থানীয়ভাবে কয়েকজন বিএনপির নেতা বা কেউ কেউ বলছেন যে অন্য দলের নেতারাও লবিং করতেছেন তুহিনের পরিবারের ধমক টমক দিচ্ছেন এখানে যদি মামলা টামলা বাড়াবাড়ি না করে কেন ভাই আপনার কি ঘরে সন্তান নাই একটা অন্যায় যে করছে একটা মানুষে মাইরা ফেলছে পিটাইয়া তার পক্ষে আপনারা যারা দাঁড়ান আপনাদের কি আসলে সন্তান আছে ঘরে এটা খেয়াল রেখেন একদিন আপনার সন্তান এরকম পিটিএম আপনি সামান্য কিছু টাকার জন্য আরেকজনের সন্তানের হত্যার যে ন্যায় বিচারটা সেটাতে আপনি বাধাগ্রস্ত করবেন ধমকাবেন আরেকদিন আপনার ধমকাই নেওয়ার জন্য মানুষ দাঁড়াবে তবে আমি আমার ভিডিও শেষে আবারও বলতে চাই এটা নিয়ে আমি একটা লাইভ করবো তুহিনের পরিবারের সাথে যাতে আমাদের এলাকার মানুষ আমাকে একটু যোগাযোগ করাই দিবেন আমরা সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই কি ঘটেছিল তুহিনের সাথে প্রকৃত ঘটনাটা ভালো থাকুন Assalamu alaikum.